আমার ছেলে ভার্সনে পড়তো, পড়াশোনা করতো, ক্লাসে ফার্স্ট ছিল এই ছেলে। ছেলের খুব স্বপ্ন ছিল প্লেন চালাবে, স্বপ্ন বড় হয় না, সত্যি হবে। বাসায় এখন শুধু প্লেন প্লেন বলে, কিন্তু আর উড়াতে পারবে না। ওর স্বপ্ন ছিল ও পাইলট হবে, এই কারণে ওকে ইংলিশ ভাষণ পড়াচ্ছিলাম। সব জীবনটা আমার তছনছ করে দিল। এখন আমার সরকারের কাছে একটাই দাবি যে আমার মা তো মারা গেছে, ছেলেটার যাতে উন্নত চিকিৎসা হয়, ওর কোনো চিকিৎসাতে যাতে কোনো প্রকার অবহেলিত না হয়, এতটুকুই আমার সরকারের কাছে দাবি। যাতে কোনো চিকিৎসার খাতে পিছিয়ে না পড়ে।
Okay, thank you, thank you.
সেদিন ছিল উনিশে জুলাই দুই হাজার চব্বিশ।
আর একটু জোরে ভাই।
উনিশে জুলাই দুই হাজার চব্বিশ আমি আমার বাবার ভাত নেওয়ার জন্য বাসা থেকে নামি। তখন আমার ছেলেটা আইসক্রিম খাবে দেখে মসজিদ ধরে। মসজিদ ধরার পর আমি বলি যে তাহলে তুমি আমার পিছনে পিছনে আসো। আম্মুকে বলি যে তাহলে আমি যেহেতু নামবো, তুমি একটু ওর পিছনে পিছনে এসে ওকে নিয়ে যাও। তখন ও দৌড়িয়ে আমার কাছে আসে। আসার পর আম্মু এর ভিতরে পিছন দিয়ে আসছিল, তো পিছনে আমার মা দাঁড়ানো ছিল, কিন্তু আমি দেখিনি। হঠাৎ করে বাইরের থেকে একটি গুলি আসে, গুলি এসে কেচে কেটে ভেদ করে ওর মাথা এই সাইড থেকে এই সাইড দিয়ে বের হয়ে যায়। পরবর্তীতে আমি আমার ছেলেকে নিয়ে সরাসরি পার্শ্ববর্তী একটি হসপিটালে নিয়ে যাই। প্রাথমিক চিকিৎসার পর ওকে নিয়ে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা করি। যখন সন্ধ্যা হয়ে যায় তখন আমি আমার মার কোনো খোঁজ খবর পাচ্ছি না, ফোন দিচ্ছি পাচ্ছি না। পরবর্তীতে আট সাড়ে আটটার দিকে আমি আমার এক বাসার কলিগ, আমার পাশের ফ্ল্যাটের লোকের সাথে কথা বলি যে আমার মাকে তো পাচ্ছি না, আপনারা একটু দয়া করে আমার মাকে একটু ফোনটা দেন, কথা বলি। সে বলে কি, আপনার মা এই মুসাকে যে গুলিটা লাগছে সেই গুলিটা বের হয়ে আপনার মার পেটে লাগে, আপনার মাকেও হসপিটালে নিয়ে যায়, ফরাজি হসপিটালে নিয়ে যায়।